আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ঈমান শুধু গ্রহণ নয়, বর্জনও। সত্যকে গ্রহণ আর মিথ্যাকে বর্জন। কোনো বিশ্বাসকে মেনে নেয়ার পাশাপাশি তার বিপরীত বিশ্বাসকেও সঠিক মনে করাটা স্ববিরোধিতা, অসুস্থ বুদ্ধির ফসল। কোনো সুস্থ মস্তিষ্ক এটা গ্রহণ করতে পারে না। এজন্য ঈমানের ক্ষেত্রেও বিষয়টি অকল্পনীয়। ঈমান তখনই সাব্যস্ত হবে যখন ঈমানের বিপরীত সকল বিশ্বাস বাতিল ও মিথ্যা মনে করা হবে এবং তা থেকে সম্পর্ক চিরতরে ছিন্ন করা হবে। সকল প্রকারের শিরক অর্থাৎ অংশীদারিত্ব ও কুফুর অর্থাৎ অবিশ্বাস অস্বীকার থেকে সম্পর্ক ছেদ করে নির্ভেজাল তাওহিদ অর্থাৎ একত্ববাদ গ্রহণই ঈমানের দাবি। ঈমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে তাওহিদ। ঈমানের ক্ষেত্রে তাওহিদ বলতে বুঝায় রব ও ইলাহ হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহাদ ও লা শারিক। রব ও ইলাহরূপী সকল তাগুতদেরকে বর্জন করে আল্লাহকেই একমাত্র সত্য রব ও ইলাহ হিসাবে আন্তরিকভাবে গ্রহণ করা। উপায় উপকরণের ঊর্ধ্বে বিষয়ে শুধু আল্লাহর কাছেই সাহায্য চাওয়া, আল্লাহ ছাড়া অন্য কাউকে সাহায্যকারী, বিপদ মুসিবতে রক্ষাকারী অর্থাৎ উদ্ধারকারী সাব্যস্ত না করা, একমাত্র আল্লাহকেই কল্যাণ ও অকল্যাণের, হায়াত ও মৌতের মালিক মেনে নেয়া, অন্য কাউকে এসব বিষয়ে ক্ষমতাবান না মানা, কেবলমাত্র আল্লাহকেই সকল ক্ষমতার মালিক মেনে নেয়া, আহকামুল হাকিমিন মেনে নেয়া, আল্লাহর হুকুমের বিপরীতে কাউকে হুকুমদাতা স্বীকৃতি না দেয়া, শুধুমাত্র সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর নাজিলকৃত শরিয়াকের আনুগত্যকেই অপরিহার্য মেনে নেয়া, অন্য কোনো শরিয়াকের আনুগত্য বৈধ হিসাবে মেনে না নেয়া। এছাড়াও তাওহিদ হল সকল নবী ও রাসূলদের দাওয়াতের মূল বিষয়, প্রথম ও প্রধান বিষয় যা আল্লাহ তার বান্দাদের উপর ফরজ করেছেন, দ্বীনের মৌলিক মূলনীতি এবং এতে অজ্ঞতার কোনো অজুহাত নেই। মুমিন ও মুশরিকদের মধ্যে বিরোধের মূল কারণ। প্রথম শর্ত যা গ্রহণের মাধ্যমে একজন ব্যক্তি ঈমান আনয়ন করে। তাওহিদ হল মুমিন ও মুশরিকদের মধ্যে পার্থক্যের প্রধান বিষয়। ঈমান বিল্লাহ এর জন্য কুফর বিত তাগুত জরুরি। মহান রব আল্লাহর হুকুম অনুযায়ী মুমিন হতে হলে ঈমান গ্রহণের পূর্বে তাগুতের সাথে কুফরি করা ফরজ, অর্থাৎ ঈমান বিল্লাহ এর জন্য কুফর বিত তাগুত জরুরি। আর এ প্রসঙ্গে মহান আল্লাহ রব্বুল আলামিন ফরমান, অবশ্যই ভ্রষ্টতা থেকে সুপথ বা আলোকিত পথ সুস্পষ্ট হয়ে গেছে। অতএব যে ব্যক্তি তাগুতের সাথে কুফুরি করবে এবং আল্লাহর প্রতি ঈমান আনবে, সে অবশ্যই এমন এক মজবুত রশি আঁকড়ে ধরে যা কখনো ছিন্ন হবার নয়। আর আল্লাহ সবকিছু শুনেন এবং সবকিছু জানেন। উল্লেখিত আয়াতের নির্দেশনার আলোকে সাহাবাই আজমাইন রাজিয়াল্লাহু আনহুম ঈমান আনার পূর্বে নিজেদের অন্তরকে ঈমান ধারণের জন্য পুত পবিত্র করে নেয়ার মানসে প্রথমে যাবতীয় কুফর ও শিরকের ধারক, বাহক ও প্রবর্তক সকল সীমা লঙ্ঘনকারী তাগুতদেরকে বর্জন অর্থাৎ অস্বীকার ও অমান্য করতেন। এরপর অন্তরে তাওহিদের প্রতি দৃঢ়, অটল, মজবুত বিশ্বাস ধারণের মাধ্যমে কালিমাতুত তাওহিদ উচ্চারণ করে ঈমান গ্রহণ করতেন। তাহলে বোঝা গেল, ঈমান গ্রহণের পূর্বে তাগুতের সাথে কুফরি এই কারণে করতে হবে যে কুফরবিত তাগুত ছাড়া কলুষিত অন্তর বিশুদ্ধ তাওহিদ ধারণ করার যোগ্য হয় না। সুতরাং কেউ যদি মহান রবের পক্ষ থেকে বান্দার প্রতি প্রথম ফরজ হুকুম তাগুতকে অস্বীকার অমান্য না করে তাগুতের বিরুদ্ধে প্রকাশ্য বিদ্রোহ না করেই মুমিন হয়েছে দাবি করে, তবে আল্লাহর প্রতি ঈমান আনার সেই মৌখিক দাবি ঈমান হিসাবে গ্রহণযোগ্য নয়। কেননা আসহাবে রাসূলগণের নমুনায় ঈমান না আনলে তা মহান রব আল্লাহর কাছে ঈমান হিসাবেই গণ্য নয়। এ প্রসঙ্গে মহান আল্লাহ ফরমান, আর যখন তাদেরকে অর্থাৎ মুনাফিকদেরকে বলা হয়, লোকেরা অর্থাৎ আসহাবে রাসূলগণ যেমন ঈমান এনেছে তোমরাও তেমন ঈমান আনো, তারা বলে, নির্বোধ লোকেরা যেরূপ ঈমান এনেছে আমরাও কি সেরূপ ঈমান আনব? সাবধান, প্রকৃতপক্ষে তারাই নির্বোধ, কিন্তু তারা তা জানে না। অতএব তোমরা যে রূপে তার প্রতি ঈমান এনেছ, যদি তারা সেই রূপে ঈমান আনে তবে অবশ্যই তারা হেদায়েতপ্রাপ্ত হবে। আর যদি তারা মুখ ফিরিয়ে নেয় তাহলে তারা মূলত বিরোধিতার মধ্যে রয়েছে। ফলে তাদের বিপক্ষে তোমার জন্য আল্লাহই যথেষ্ট, আর তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে, তাগুত বর্জন বা তাগুতকে অস্বীকার ও অমান্য ছাড়া ঈমান আনা যে আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় তা আজকের ঈমানদার দাবিদার অধিকাংশ মুসলিমই জানে না। হায় আফসোস, বিদ্যুৎ ছাড়া বাতি জ্বলবে না, এটা আমরা বুঝি, অথচ তাগুত বর্জন ছাড়া ঈমান আনা যায় না, এটা আমরা বুঝি না। মূলত ঈমানের এক খণ্ডিত সংস্করণকেই আমরা পূর্ণাঙ্গ ঈমান ভেবে আত্মপ্রতারণায় ভুগছি। ঈমানের সুন্নাতি রূপ না জানার কারণে মুসলিম দাবিদারদের মধ্যে এক বিরাট অংশ ঈমানের সীমানায় প্রবেশ করতে পারছে না। আর কিছু প্রবৃত্তি পূজারী কখন যে ঈমানের সীমানা পেরিয়ে শিরক, কুফুর ও তাগুতের সীমানায় চলে গিয়েছে তা ঘুণাক্ষরেও টের পাচ্ছে না।